Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। আজ একটু টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করব। ওখানে প্রচণ্ড ধুলো ময়লা পড়েছে, তাই ওখানে একটু কাজ করব। আর এই যে আমার লাকি ব্যাম্বুটা একটু জল চেঞ্জ করে দিচ্ছি, আর এটি প্রতি সপ্তাহে জল চেঞ্জ করে দিই এটার, আর গাছটা পুরো স্নান করে দিই। এই গাছটা প্রায় 7-8 মাস হয়ে গেছে এরকমই আছে, আর একটা একটা করে গাছ তো শুকিয়ে যাচ্ছে, তো ফেলতে ফেলতে প্রায় একটা লেয়ার কমেই গেছে। এই গাছটা আমার খুবই ভালো লাগে, আর এই গাছটা না অনেকটা বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে অনেকটা। আর এই গাছটার কেয়ার নেওয়ার জন্য একটা মেডিসিন পাওয়া যায়, যেটা জলের মধ্যে দিতে হয়, পাউডারের মতো দেখতে, আর এটা পুরো একদম থকথকে হয়ে যাবে। তো এটা প্রায় 1 মাস থাকে, তো গাছটা খুবই সুন্দর গ্রোথ হয়। তো আগের বারে নিয়ে এসেছিলাম, গাছটা প্রায় 1.5-2 বছর ছিল, তারপরে মরে গেছে একটা একটা করে। আর এটা নিয়ে এসেছি, দেখি কতদিন বাঁচে। তবে এটা মেডিসিন দিয়ে নিই, নর্মালি 1 সপ্তাহ অন্তর আমি এটাকে পুরো ধুয়ে দিই, স্নান করে দিই আর জল চেঞ্জ করে দিই। আর অনেক দিন হয়ে গেছে এখানে পরিষ্কার করা হয়নি, প্রচণ্ড ধুলো পড়ে গেছে, তাই ভাবলাম আজকের একটু চেঞ্জ করে দিই আর এইগুলো তুলে পরিষ্কার করি। তো এখানে তো বক্স রয়েছে, মানে উফার রয়েছে, আর এইগুলো সব চেঞ্জ করতে হবে, প্রচুর তার লাগানো আছে। তো আমার হাজব্যান্ড আবার দেখে চলে এলো যে ওখানে কোনো তারের অসুবিধা না হয়।
আর এই যে ফ্লাওয়ার ভাসটা দেখো কি সুন্দর দেখতে, আর এটা আমার খুবই পছন্দ। আর এটা কিনেছি প্রায় 2 বছর হয়ে গেছে। খুবই সুন্দর দেখতে এই ফ্লাওয়ার ভাসটা, পুরোটাই সেরামিকের তৈরি। আর এটা হচ্ছে একটা বোতলের উপর ওয়ার্ক, তো খুবই সুন্দর ওয়ার্ক করা। তো আমি একটা দোকানে গেছিলাম, দেখে খুবই পছন্দ হলো। তবে সে এইগুলো সেল করে না, তার দোকানে 3টে তার বন্ধু তাকে গিফট করেছিল, তো রেখেছিল। তা আমি বললাম যে আমার এটা খুবই পছন্দ হয়েছে, এটা কি বিক্রি করা যাবে? তো উনি দিয়ে দিলেন, কোনো অসুবিধা নেই বললো। তো এটা খুবই সুন্দর দেখতে, আর এটা খুবই ভালো লেগেছে আমার। আর এই যে দেখো আমাদের বাড়িতে কে এসেছে, আর আমার ছেলে এটাকে নিয়ে এসেছে। আর আমার ছেলে না পাপ্পি খুবই পছন্দ করে, তো ওর খুবই খিদে পেয়েছিল, ডাকছিল, তাই আমি ওর জন্য একটু ভাত নিয়ে এসেছি। আর এই যে আমার ছেলে ওকে খেতে দিচ্ছে, কত আনন্দে লেজ দুলিয়ে দুলিয়ে খাচ্ছে। তবে এটা আমাদের পাপ্পি না, এটাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছে আমার ছেলে। আর একটা কুকুরে 3-4টে বাচ্চা হয়েছে, তো খুবই সুন্দর দেখতে, একটা সাদা আর বাকি 3টে লাল। তো এটা হচ্ছে সবথেকে ছোট এই কুকুরছানাটা। তো আমার ছেলে প্রতিদিন ওর কাছে যাবে আর প্রতিদিন দেখতে যাবে। তো কী করেছে, ওর দাদাকে নিয়ে গিয়ে, মানে ওর দাদুকে নিয়ে গিয়ে সঙ্গে করে ওকে কোলে করে দেখি তুলে নিয়ে চলে এসেছে। তো আমি বললাম ওকে গিয়ে ছাদে রাখ, রাখার তো আর জায়গা নেই। তো বেচারিকে ছাদে রেখেছে, আর কেউ তো ছিল না। সারাক্ষণ কাঁদছে আর ডেকে যাচ্ছে, মনে হচ্ছে খুব ভয় পেয়ে গেছিলো। তো ওর দাদু বললো কি ওকে স্নান করিয়ে দে, স্নান করিয়ে দিয়ে গা ধুয়ে দে, ওর গা তো খুব নোংরা, রাস্তায় ছিল। তো কী করেছি, ওকে যেই স্নান করাতে গেছি প্রচণ্ড ভয় পেয়ে গেছে আর পালিয়ে যাচ্ছে, কিছুতেই স্নান করাতে পারলাম না ওকে নিয়ে। তো দেখলাম ও ঠান্ডায় প্রচণ্ড কাঁপছে। তো কী করব, একটা কাপড় দিয়ে ওর গাটা খুব ভালো করে মুছে দিচ্ছি। তো কি সুন্দর শান্ত ছোট বাচ্চার মতো চুপটি করে রয়েছে, কিছুই করছে না, খুবই ভালো।
যতই মুছছি ওর গা আর শুকাচ্ছে না, গায়ের মধ্যে অনেকটাই জল ঢুকে গেছিলো। এই যে দেখো কি সুন্দর শান্ত ছোটো বাচ্চার মতো এখানে চুপটি করে বসে রয়েছে। আর আমি কি করলাম, একটু ওর গাটা ঢেকে দিলাম ভালো করে, যাতে ওর ঠান্ডা না লাগে। ওর মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে, তো দেখছি চোখ বন্ধ করে ওখানে ঘুমিয়ে পড়লো। এই যে আবার আমার আওয়াজ পেয়ে উঠে পড়লো, আবার ঘুমিয়ে পড়লো। একে আমার ছেলে নিয়ে এলে কী হবে, একে তো আমি বাড়িতে রাখতে পারবো না এই মুহূর্তে, কারণ ওর টেক কেয়ার করার মতো এখন কোনো সময় আমার কাছে নেই, কারণ আমার ছেলের সামনে পরীক্ষা আছে। তো এর মাথায় একটা তিলক লাগিয়ে দিলাম কালার দিয়ে, যাতে আমি ওকে চিনতে পারি বড় হয়ে গেলে।
তো এখন ঘুমাচ্ছে, খুবই গভীর ঘুমে ঘুমাচ্ছে। আর আমার ছেলে ছোট হয়ে গেছিলো স্কুলের ড্রেসটা, তো ওর গায়ে খুব ভালো করে জড়িয়ে দিয়েছি। আর এর জন্য খুবই মন খারাপ করছে, কারণ একে আবার বিকালে দিয়ে আসতে হবে ওর মায়ের কাছে। আর আমার ছেলে তো একদমই দিতে চাইছে না, খুবই মন খারাপ করছে। ও বলছে না আমি একে বাড়িতে রাখবো। তো আমি ওকে বোঝালাম যে দেখ একে তো এই মুহূর্তে রাখা যাবে না, ওকে ইঞ্জেকশান দিতে হবে, ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তো এখন তো এইসব করার সময় সত্যি আমার কাছে নেই, তাই আমি ওকে রাখতেও পারবো না, আর রাখার কোনো ব্যবস্থাও নেই আমার কাছে। খুব কিউট এই পাপ্পিটা, খুবই কিউট আর খুবই শান্ত, খুবই ভালো। তো ও ঘুমাচ্ছে, আমার ছেলে আবার ভয় পেয়ে যাচ্ছে, ও মা দেখো ওর কী হলো। তাই আমি একটু আবার দেখলাম, বললাম না ও ঘুমাচ্ছে, ও ঠিকই আছে। তো ও তো এখানে ঘুমাচ্ছে, আর আমরা এখন নিচে চলে যাব, নিচে। তো এখন ঘুমাক এখানে, একটু রোদ আছে। তো ওর ঘুম ভেঙে গেছে, প্রচণ্ড চিৎকার করছিল, কান্নাকাটি করছিল। তো আমার ছেলে আর ওর দাদু ছাদে চলে এসছে, তো দেখলো যে ও ঘুম থেকে উঠে গেছে। আর দেখি এসে ও ওদের সাথে খেলা করছে, খুবই আনন্দে খেলছে। আর আমার দেখে আমার দিকে ছুটেই চলে এলো। দেখো এতটা কিউট, চুপটি করে আমার সামনে এসে বসে পড়লো, খুবই আনন্দে আছে। কি সুন্দর দেখতে, তাই না? আমার চারিদিকে লেজ নাড়াতে নাড়াতে ঘুরে চলে এলো আবার। কেমন মুখের দিকে তাকিয়ে আছে, দেখলে তো খুবই ভালোবাসতে ইচ্ছা করে। আমি আবার হ্যান্ডশেক করতে বলছি, তো ও দেখো কি সুন্দর হাতটা বাড়িয়ে দিল। হাতের তলাটা, পাওটা কি তুলতুলে, খুবই কিউট পাপ্পিটা। আমার তো মনই চাইছে না যে ওকে দিয়ে আসি, ওকে বাড়িতে রাখতে খুবই ইচ্ছা করছিল। তারপরে বললাম যে না দিয়ে আয় ওকে, ওকে টেক কেয়ার করার মতো আমার সত্যি আমার সময় নেই, আর আমি পারবো না এই মুহূর্তে টেক কেয়ার করতে, তো খুবই কষ্ট পাবে। তো কী করলো, ব্যাগে করে আবার দিয়ে আসছে। কোলে নিলে তো আবার জামা প্যান্ট ছাড়তে হবে, তো সেই জন্য ব্যাগে করে নিয়ে ওকে দিয়ে আসছে। আর আমার ছেলে বসাতে পারলো না, তাই ওর দাদু আবার তুলে দিচ্ছে ব্যাগের মধ্যে।
যে ওর পাটা আটকে গেছে এদিকে। তো এই যে দেখো ব্যাগের মধ্যে কি সুন্দর বসে আছে, আর ভাবছে কি হলো, আমার কোথায় ঢোকালো। দেখছে দেখো কীরকম চকমক করে। কি কষ্ট হচ্ছে আমার আর আমার ছেলের, প্রচণ্ড কষ্ট হচ্ছে ওকে দিয়ে আসতে। তো ওকে রাস্তায় নিয়ে এসে ছেড়ে দেওয়া হলো। তো দেখলাম যে ও সেখানে নেমে দাঁড়িয়ে পড়লো, ভাবলো আমাকে কোথায় রেখে দিল। তো ওকে যেতে বলা হচ্ছে ওদিকে, ও কিছুতেই যাচ্ছে না, ও সেই ঘুরে ফিরে আমাদের বাড়ির দিকে যাচ্ছে। আর তো ছোটো পুচকে একদম বুঝতে পারছে না কোন দিক থেকে এসেছে আর কোথায় যাবে। দেখি ও কিছুতেই ঠিক করতে পারছে না যে কোন দিকে ও যাবে। একবার আমার মুখের দিকে তাকায়, একবার আমার ছেলের মুখের দিকে তাকায়, একবার ওর দাদুর দিকে তাকাচ্ছে। ভাবছে আমি কোথায় যাব, এরা আমাকে কেন এখানে নিয়ে এলো, ও তো কিছুতেই বুঝতে পারছে না। আর অনেক দূরে একটা কুকুর ডাকলো ঘেউ ঘেউ করে, সেটা শুনে ও দৌড় আমাদের বাড়ির দিকে। ওই যে শুনছে ডাকটা, ভয় পেয়েছে। তো ওকে সবাই ডাকছে আয় আয় আয়। তো ও এলো, এসে কিন্তু মানে যেতেই চাইছে না, ও আমাদের কাছেই রয়েছে। তো শেষ পর্যন্ত দাদু বললো যে না, ও এমনি যাবে না, যেতেও পারবে না, ওকে ব্যাগে করে দিয়ে আসতে হবে। তো এই পর্যন্ত এইখানে এই ব্লগটা শেষ করছি, ওকে এক্ষুনি দিয়ে আসবে। তো তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর এই কুকুরটা যদি সত্যি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো এর জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।